কামাল, মনির, আমার হিরোইন খাওয়া লাগবো। তাড়াতাড়ি রাত্রে একটা কট দেওয়ার ব্যবস্থা কর। যারা পাবি ওরাই কট দিবি, আমি এত কিছু বুঝি না।
রাজীব, ওরা আমি ডিসকাস্টিং করে দিব।
কামাল, চল। এ দাঁড়া,
এ বেটা, এলাকায় নতুন যা আছে সবকিছু বাইর কর বেটা।
আমি কিছু দেবো না।
এই বেটা দিবি না মানে? এরা কি বার গলায় চাকর যা।
ভালোই চাস তো সবকিছু দিয়ে দে, নয়তো তোর মাথাটা গলা থেকে নামিয়ে দিব একদম।
আমি কিছু দেবো না। ভাই যা আছে সব নিয়ে যান, আমার তো ছেড়ে দেন।
এই নে,
এই তুই দিবি মানে?
আমি ভাই দিচ্ছি দিচ্ছি ভাই, যা আছে ভাই সব নিয়ে যান, আমার তো ছেড়ে দেন।
এই সব নে।
এন্ড্রয়েড সেট পাইছে এটা,
রাখ।
আল্লাহ সিগারেটও খাস না?
আর মানি ব্যাগ।
ভালো চেক দে। এই কামাল, ব্যাগ নে, ব্যাগ নে, যান থেকে
এই বেটা বেটা
রাজীব, নেশা খাওয়ার টাকা হয়ে গেছে।
লাগা নিশা ওরা দুর্রা।
আরো খা,
আরে না, রক্ত বাইর হবো এখন, তুই খা।
মারলে তাহলে।
জন্মের খাওয়া খায় নে। খা। মনির, বাসায় যাবি না? মনে হয় চিন্তা করতেছে তোর লাগে।
বাসায় তো জন্মাবো, উপ দিয়ে যাবো, রাস্তা তো নাই।
রাস্তা দেখতেছি আমি 6টা।
আমরা তো পুরাই রাজা।
এই শহরে তো আমরাই রাজা, আর কেউ আছে নাকি রে? দেখিস রাস্তা বাস্তা দেখিস। চাচা, চাচা, ও চাচা,
কি হয়েছে, এত ডাকাডাকি কেন?
কিছু হয় নাই, কিছু টাকা লাগবো আমার বর্তমানে।
কিসের টাকা? 2 দিন পর পর টাকা চাইলে আমি টাকা দিতে পারবো না।
এই যে বাড়ি গাড়ি ধন সম্পদ টাকা পয়সা এগুলো সব তো আমার বাবার, আর বাবার টাকা আমাকে দিবেন, তাতে আপনার সমস্যা কিছু নেই তো।
তুই নেশা করবি আর 2 দিন পর পর টাকা চাবি, তোর বাবা আমার নিষেধ করছে, আমি টাকা দিতে পারবো না।
না তো না, আমার টাকা লাগবেই, টাকা ছাড়া আমি এখান থেকে এক পা নড়বো না।
এই এত বড় বড় স্পর্ধা, হ্যাঁ, মুখে মুখে তোর কথা, এখানে তুলে যা, আমার জীবনের সামনে আসবে না। বাড়ি মারছে রে, বাড়ি মারছে। ওপারে মোল্লার বাড়ি ভাড়া, আমার বাড়ির মধ্যে বালুর চট্টুটা টান কর তোর কাফাতে শরীর বাতা আল্লাহ আকবর। আমি তো শেষই, তোরা দাম তা করে খাকা আজকে হচ্ছে, আর কেউ বাধা দিব না।
রাজীব টান।
দিবেন নাকি আরেকটা?
আর একটা।
ভাল লাগছে?
জি। অস্থির ফিল রাজীব।
এ সাবধান, খুব সাবধান, চুরিটা করতে হইব যাতে কেউ না বুঝে। না না না,
রাজীব, ওগরে গলি কর, ছাগল আছে, ভেড়া আছে, গরু আছে, এখন কোনটা আনবো?
বড় গুন্ডা হবো এ না না না, গরু ঝামেলা হবো, তুই ছাগল নিয়া।
গরু।
আর সাবধান যাতে কেউ না বুঝে। আমি দাঁড়ালাম এসে।
ওকে ওকে, তুই এখানে দাঁড়া।
রাজীব, রাজীব আনছস ভাই, ভাড়া কাম করছস। আচ্ছা ডাকছে লয় কাচ্চি বিরিয়ানি ফিরে হবো।
ওকে ওকে, সাথে হুইল পেপার বসাবো।
রাজীব,
রাজীব বেড়াইতে বেড়াইতাছে।
এই ন্যাংটা, তোর তো রাতে প্যান লাগে না, প্যান খুল।
একে কবা না খারাপ।
প্যান খুলে মুখ বান্ধই।
হে বেটা, এখন খারাপ হয়েছিস, তাড়াতাড়ি বেঙ্গুল।
গাড়ি টাড়ি কি তাহলে পাবো না?
রাত অনেক হয়েছে, গাড়ি না পাইতে পারি, দেখি।
চল।
ভাই দাঁড়ান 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 দাঁড়ান, ভালো তো যা যাবে।
ভাই বালুচর তো যান যাবো না, বালুচর তো রাস্তাঘাট খারাপ, রাত হয়ে গেছে গা, ওদিকে ডাকাত থাকে, অনেক রিক্সের ব্যাপার।
ভাই আপনি যান, আপনি এবারে পোষাই দেব।
ভাই এখন তো এত রাতে গাড়ি গুড়ি নিয়ে গেলে ভাই বিপদ, আমি গরিব মানুষ, পরে তো আবার সমস্যা হয়ে যাবো ভাই। গাড়ি যদি খালি নিয়ে যাই গা তাহলে তো আমি এখন বিপদে পড়ে যাবো, আপনারা কি করেন না। আচ্ছা ঠিক আছে, উঠে নিয়ে আপনারা দেখে নিয়ে যাই, আল্লাহ যা করে।
ওখানে বস,
রাজীব, এখন তো আমাদের পকেট শূন্য, বেড়াচুরি করা টাকা তো শেষ, এখন আমরা কি করবো?
ক।
নেশা মানে কি দিয়ে করবো?
আর রাখ, আমি ওয়াজে আনার বাড়াইছি, ওরা যাত্রী হিসেবে ওইটা ওরা একটা নিয়ে বলছে, এই রাস্তায় ওরা আবো।
এ রাজি, কত তো একটা দেখা যাইতাছে,
কি সামনে লোক আছে, ওরা নিয়ে আইতাছে, আমাদের গ্যাংয়ের লোক তো ওর দূরে।
তাই নাকি? তাহলে ঠিক আছে, সমস্যা নাই, টাকা পয়সা কিছু হয়ে যাবে, পানি টানি খাবার পাবো।
আচ্ছা ঠিক আছে, সাবধান, যাতে সব সিস্টেম তো করা লাগবো।
সে একটা চিল দিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা অটো আইতে দে।
বস আমাদের কাম শেষ।
You are a villain.
ভাই আপনারা আমার লোক বেইমানি করলেন, আমি গরিব মানুষ, গাড়িটা লয়ে যাবেন গে।
এ তোরা ধর যা
চল।
ওই গাড়ি থেকে নাম, তো আর একটা আও করবি না,
ভাই আমার গাড়িটা নিয়ে না ভাই, ভাই আমার গাড়িটা নিয়ে না ভাই, ভাই আমার গাড়িটা নিয়ে না ভাই, ভাই
ওই খানকির পোলা নাম, খানকির পোলা, বেশি কথা কস, খানকির পোলা নাম গাইতে, নাম নাম বাদা বাদা নাম গাইতে না।
তোর ওখানে একবার শেষ করে দিন। রাজে মুরুখ একটা পাইছি।
ভাই আমার গাড়িটা নিয়ে না ভাই, আমি গরিব মানুষ ভাই, ভাই আমার গরিব মানুষ,
আর দাঁড়া, আগে আমার কথা শুন। জীবনে বাইক থাকলে বহুত গাড়ি কিনা হবি, যদি গাড়ি না দেস এখানে ডাবাই দিয়ে একদম উপরে পাঠিয়ে দিব।
মার শালার মার, বেশি করে মার, মার
ভাই আমি গরিব মানুষ, আমার গাড়িটা নিয়ে না ভাই।
আরে শালা বেশি কথা কয়, মুখ বন্ধ, হাত বন্ধ, আর তাড়াতাড়ি কর, আগে মুখ বন্ধ।
শালার। আচ্ছা আচ্ছা, মুখটা বাঁধো, বাঁধো, মুখটা বাঁধো তাড়াতাড়ি। আচ্ছা তাড়াতাড়ি ঘর, মানুষজন আইতাছে, তাড়াতাড়ি ঘর। এ বাবা বাবা, বান্ধাই বান্ধাই, ধরিস, এই আও ধর, ধরিস, বান্ধাই, ধরিস, বাইসতে খাইছিস না বলে পাঠাই দে,
সাবধান, চল আসে পার্টি হবে, চল।
পানি হবে। হ্যাঁ তাড়াতাড়ি চল, লোকজন আইতাছে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমার কিছু কথা আছে।
কি কথা বলেন?
এই আমাদের এই এলাকার খুব নিষেধ টিষেধ করে লোক আছে, অনেক পোলাপান খারাপ হয়ে গেল গা। এটা আপনারা কিছু
আচ্ছা, আপনি তো বললেন এই এলাকার মধ্যে সবচাইতে নিশার মানে ভিলিয়ন কারা, কে?
আছে। সে কোনো কাম নাই করে না, সে মানে ছিনতাইকারী, চুরি ডাকাতি এবং কি চাচার খুনও করছে সেই।
রাজীব। তাই নাকি?
হ্যাঁ স্যার, এই সমাজটা সে নষ্ট করে লাইছে, আমরা তার ফাঁসি চাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বললেন এই কথা আরো অনেকেই বলছে, এখন রাজীবের আমি আত্মসমর্পণ করতে কমু, যদি করে তো করলো, আর না করলে তার ডাইরেক্ট ক্রস ফায়ার করবো।
ঠিক আছে।
এ তোরা কি করস? গজনি আমার এলাকায় মামুনে চাঁদা উঠায়।
বস চাপ নিয়েন না, বিষয়টা দেখতাছি।
ঠিক আছে চল তোরা।
লতিফ, ওয়াসিম, মানিয়া, নেসু যাওয়ার আগে আমাদের গজনি থেকে চাঁদা তুলতে হবে, ওই যাতে আমাদের সাথে সাক্ষাৎ না হয়। এর আগে আমরা গজনি থেকে চাঁদা তুলবো। চল তোরা সবাই, আমাদের হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। চল তোরা।
তাহলে চলেন বস।
নেসু আর আগে চাঁদাটি তোলা হয়।
চলেন বস,
এই চাঁদা দাও, এই দোকানের চাঁদা দাও।
চলেন বস, সামনে চলেন।
চলো চলো চলো, এই সবগুলাই তোলানি হয়েছে না? সবগুলাই তোলানি হয়েছে।
হ্যাঁ বস চলেন। হ্যাঁ সব চলানি হয়েছে, চলেন।
চলো চলো, নেসু আওয়ার আগে আমরা চলে যাব।
হ্যাঁ চলেন বস।
এই চাঁদা দে।
চাঁদা কি বারবার দিব? মামুনের দল এসে নিয়ে গেছে।
মাথা তো আমার নষ্ট। মামুন কই আছে খুঁজে বাইর কর। ওই মামুন, তোর ক্ষমতা আছে দেখি তুই আমার এলাকায় চাঁদা উঠাস।
এই আমি এলাকা টেলাকা মানি না, আমি যে জায়গায় যাই সে জায়গায় ভয়ঙ্কর হয়ে যাই।
এ মামুন, গজনি তোরও এলাকা আমারও এলাকা, চল দুজনে 50-50 করে ভাগ করে খাই।
শুন নেসু, আমি কোনো বাগাবাগি মধ্যে নাই। এই থাম থাম তোরা, শুন, আমরা নিজেদের নিজেদের ঝামেলা করে লাভ নাই। তুই যদি আমার সাথে থাকস, আমি যদি তোর সাথে থাকি, তাহলে আমার দলটা বড় হবে, যে আমরা এই আজত্ব আমরা ই করে কায়েম করে নিব।
ঠিক আছে চল তাহলে।
ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ জি ওকে আমি দেখতেছি।
হ্যালো, আমি শেরপুর থানার নতুন ওসি মজিদ স্পিকিং। আপনি কি ডন মাফিয়া মামুন?
জি স্যার, আমি মাফিয়া ডন মামুন।
আপনি কি আপনার শেরপুর জেলাটা কি আপনার বাবার সম্পত্তি মনে করতেছে? আপনি মামুন মাদকের ডিলার হওয়ার জন্য সারাদিন সারা জায়গা থেকে আমার কাছে কত শত শত অভিযোগ আসতেছে। আপনার উপর ক্রস ফায়ারের অর্ডার আছে উপরে থেকে, আপনি ভালো চাইলে আত্মসমর্পণ করেন।
আপনি কি মাদক সেল মাফিয়া লিচু?
জি স্যার, আমি মাফিয়া চক্রের নেছু।
সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল তো একটু বাঁকা করতেই হবে। আপনি যে খেল শুরু করছেন, 24 ঘন্টা সময় দিলাম, এর মধ্যে রাজীবকে নিয়ে আত্মসমর্পণ করেন। আর যদি না করেন তাহলে ডাইরেক্ট ক্রস ফায়ার করব। আমি জামালপুরের ওসি শাহিন মির্জা।
পার্টনার, 12টা তো বাইজে গেছে।
আমারও তো একই অবস্থা, আমার তো জামালপুরের ওসি ফোন দিতেছে।
আমাকেও তো শেরপুরের ওসি ফোন দিছে।
এখন কি করা যায়?
আমরা দুইজন তো এই গজনি শহরের উন্নত মাফিয়া ডন।
তাই তো আমাদের কাছে সব ইনফরমেশন SMS মতো আসতেই থাকে, আসতেই থাকে।
বস, কি হয়েছে? কোথায় আগুন লাগাইতে হবে? কোনো কিছু সুপারি পাইছেন?
বাসা নেই আমার নাম, খুন করে সাগরে বাসিয়ে দেয় আমার কাম।
বস চলেন তাইলে আমরা দেশের বাইরে চলে যাই।
বস, উপায় কি হবে?
ডিলার হওয়ার জন্য প্রশাসন থেকে আমাদের উপর ডাইরেক্ট ক্রস ফায়ারের অর্ডার হয়েছে। হিরোইন, ড্রাগস, ইয়াবা।
বস কি হয়েছে?
পার্টনার, নো টেনশন, ওসি আমাকে বলেছে ওই শহরে বিখ্যাত নিশাখুর রাজীব আর কামাল আমাদের চৌধুরী বাড়ির পার্টনার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যে সমাজের চোখে চোর, ডাকাত, নিশারু, নিকৃষ্ট মানুষ,
তাদেরকে ধরিয়ে দিয়ে আত্মসমর্পণ করলেই ক্রসফায়ার থেকে আমরা বেঁচে যাব। সে আজ হিরোইন নিতে আসবে, তখনই আমরা তাকে ধরিয়ে ফেলব।
তখনই আত্মসমর্পণ করব। অ্যাকশন, জ্যাকশন, পজিশন, সবাই সরিয়ে পড়ো।
রাজি, আমার তো ভাই ভয় লাগতেছে, আজকে হিরোইনের বাদে যাওয়া যাবো না।
শালা মাল খাওয়ার সময় মনে থাকে না, ভয় লাগে, মাল নিতে গেলে ভয় পাও। দিমাগটা চল, কিসের ভয় রে?
চল, সমস্যা নেই। রাজীব, আমাদের কট দিবে এরকম কোনো পোলা আছে নাকি এই শহরে?
সাব্বাস, এখন বলছিস কাজের কথা, চল।
আমরা কাউকে কট দিয়ে চলি নাকি?
তাই তো।
রাজীব, এই যে আমরা লিচু আর মামুনের কাছ থেকে মাল কিনতাছি, আমাদের তো টাকা পয়সা অনেক ফুরাই গেতাছে, এরা তো ব্যবসা করে অনেক উন্নতি করে ফেলাইতাছে।
আচ্ছা, যেটা মনে হচ্ছে ওটা করুক, আমাদের মাল আমরা বুঝে পাইলে তো হয়েছে।
হ
আমার সাথে সিন্ডিকেট করবো, জায়গা মতো বইরা দিমু।
ঠিক আছে চল।
আপনাদের ব্যবসা কেমন চলতেছে ভাই?
ভালো চলতেছে ব্যবসা।
ভাই হিরোইন নিতে আইছিলাম, একেবারে টাটকা হিরোইন লাগবে।
আচ্ছা, তুমি একটু অপেক্ষা করো।
কি ব্যাপার মামুন ভাই, লিসু ভাই, এটা কিন্তু আমরা আশা করিনি, এটা কি হইলো আমাদের সাথে?
পার্টনার, বিষয়টা কি খুলে বলো, এসব কি হচ্ছে আমাদের সাথে?
আমাদের উপর ক্রস ফায়ারের অর্ডার আসছে, তোদেরকে ধরিয়ে দিতে পারলেই সে হাত থেকে আমরা মুক্তি পাবো।
রাজীব, তোকে আমি আগেই বলছিলাম যে আজ কোনো বিপদ হতে পারে, তোরা আমি আসতে না করলাম, তাও তুই আসলি মাল নিতে, এখন দেখ কি হয়।
এই তোরা তাকিয়ে আছিস কে? ওদেরকে ধর।
মামুন, বড় ভুল করলি। পৃথিবীতে এমন কোনো পোলার জন্ম নেয় না যে আমাদের দৌড়িয়ে দিবে, উল্টা তোদের কপালে মৃত্যু ডেকে আনবে আজকে ভয়ানক ভাবে।
লেসু, ওসিকে ফোন লাগা।
ঠিক আছে।
তোরা হয়তো জানাস না রাজীব আর আমি কতটা ভয়ঙ্কর।
তোরা আমার সাথে বেমানি করতে চাইছিলি, তাই তোদেরকে আজকে এক কবরে শুয়ে দিব।
নেসু, এই জীবনে যা পাপ কামাই করছি তাই বুঝলাম যে পাপ পাপের ছাড়ে না।
কামাল, ঠিক আছিস তুই?
হ্যাঁ রাজীব, আমি ঠিক আছি।
চল।
ও মাই গড বাবু।
জি স্যার।
সুমন।
জি স্যার।
তোমরা কি জানতে পারছো মাদকের ডিলার মামুন লিচুকে রাজীব শেষ করে দিয়েছে?
স্যার, আনে তো রাজীব চিনেন না, রাজীব খুব ডেঞ্জারাস লোক।
এখন কি করা যায় বাবু বলো তো?
স্যার, আপনি টাকা পাবেন না, জামালপুর থেকে ফোন লাগাই।
ও ভেরি গুড আইডিয়া।
জি স্যার।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি বসেন। স্যার, আপনি জামালপুরের ওসি, আমি শেরপুরের ওসি। ওই রাজীবকে নিয়ে কি করবো কন? ওরে নিয়ে তো আর পারতাছি না। ওই এমন কোনো খারাপ কাজ নাই যে সে করে নাই। চুরি, ছিনতাই, রাহাজানি, এবং সে তার যে আপন যে চাচা, আপন চাচাটারও সে মেরে ফেলেছে।
তাই নাকি?
জি, আমি তো তারা স্যার ক্রস ফায়ারের অর্ডার দিয়ে দিয়েছি। এখন তাহলে কিভাবে কি করা যায় স্যার বলেন তো?
আসলে ওরা জাতির শত্রু, সমাজের শত্রু, যুব সমাজের শত্রু, এগুলো ক্রস ফায়ারি দেওয়াই উত্তম। লোকেশন ট্র্যাক করুন, ট্র্যাক করে এরা কই আছে বাই করেন।
আচ্ছা ঠিক আছে স্যার, ওটা আমি দেখতাছি। ওই রাজীব যেখানে থাকবো সেখানেই তাকে আমি অ্যাটাক করবো।
স্যার, আমি নিচে আছি।
আচ্ছা ঠিক আছে, তুই নিচে থাক। এই, তোমরা উপরে যাও। জি স্যার।
মনির, যে রোগ ভিতরে বানাইছে মনে হয় আমি বেশি দিন বাঁচবো না রে।
হ্যাঁ, থাম, চিন্তা করিস না।
আমরা তোমাদেরকে ঘিরে ফেলেছি, পালানোর জন্য চেষ্টা করবে না।
এই রাজীব, তোর বাবা চাইলে তুই আত্মসমর্পণ কর, তোর ধরি আগে, তারপরে তোর থানাতে আমি পাঠান দিব।
এ মনি, শব্দ কিসের রে? দেখ কেন দি।
রাজীব, সর্বনাশ হয়ে গেছে, আমাদেরকে পুলিশে অ্যাটাক করছে।
মনির, মরলে আমি একা মরি ভাই, তুই পালা। তুই পালা।
না রাজীব, তোকে ছুঁয়ে আমি জান না, মরলে দুজনে একসাথে মরবো।
এখন কি করবো? চল পালাই তাহলে।
আয় তাহলে।
চল পালাই।
চল।
এই রাজীব দাঁড়া, এই রাজীব তোর ভালো চাইলে দাঁড়া।
এই আছি, দাঁড়ান, ঠিক করেন।
যা করলাম জীবনে, উঠতে গেলে জীবনে।
হে যুব সমাজ, নেশার জগৎ অন্ধকার জগৎ, এই জগতে কোনো শান্তি নাই। সমাজ ঘৃণা করে, মা বাবা ঘৃণা করে, প্রিয় মানুষটাও ঘৃণা করে। তাই আজ কঠিন রোগে আক্রান্ত হয়ে পুলিশের গুলিতে জীবন হারাচ্ছি। তোমার কাছে একটা অনুরোধ, তোমরা কেউ এই নেশার জগতে পা দিও না। তোমাদের কাছে আমি ভিক্ষা চাচ্ছি এই বিষয়টা।